Welcome back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট আপনাদের সাথে আলোচনা রাখবো। সর্বভারতীয় মেডিকেল পরীক্ষা মানে প্রবেশিকা পরীক্ষা NEET NEET ইউজি আজ থেকে কাউন্সিলিং হওয়ার কথা ছিল। আপনারা সকলেই জানেন, যারা NEET ইউজি পরীক্ষা দিয়েছেন এবং যারা NEET ইউজি বিষয়ে খবরগুলো রাখছেন, আপনারা সকলেই এই বিষয়টাতে অবগত আছেন। আজ আমি আপনাদের সাথে বলে রাখি, NEET ইউজি সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকার পরীক্ষা স্থগিত করা হলো, কাউন্সিলিং স্থগিত করা হলো। এই মুহূর্তে এখন সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর। খবরটি বিভিন্ন তথ্যসূত্র ও সংবাদ মাধ্যম থেকে পাওয়া গিয়েছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হলো। এর পিছনে কি কারণ আছে, মেডিকেলের প্রবেশিকা পরীক্ষা কি বাদ হতে পারে, সমস্ত বিষয় আপনাদের সাথে আলোচনা রাখবো। যারা ভিডিওটা দেখছেন এবং আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও আমাদের প্রতিটি video time to time update পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের প্রতিটি video time to time update পেতে। চলুন শুরু করা যাক। বিষয়টি যে এটাই হয়ে আছে, NEET ইউজি আমি প্রতিটা যত আপডেট উঠে এসছে আমি প্রতিটা আপডেট আমাদের চ্যানেলে আলোচনা করেছি। আজ বিষয়টা দাঁড়াচ্ছে NEET ইউজি কিছুদিন আগে সুপ্রিম কোর্ট যে রায় ঘোষণা করেছিল, সেই রায়ে বলা ছিল যাদের গ্রেস নাম্বার দেয়া হয়েছে তাদেরকে আবার পরীক্ষায় বসতে হবে, তাদের আবার কিন্তু পুনরায় পরীক্ষা নেওয়া হয়েছিল। সেই বিষয় নিয়েও আমি আলোচনা রেখেছি। আরেকটি বিষয়, আজকে কেন স্থগিত করা হলো, তাহলে কি NEET ইউজি বাতিল হতে পারে, এমন কিন্তু জল্পনা কল্পনা তৈরি হচ্ছে। যারা ছাত্রছাত্রী আছেন, আমার তরফ থেকে মনে হয় এমন সম্ভাবনা প্রবল, না হলে কিন্তু এই রকম তথ্যটা আসতো না বা এমনটা হতো না। তাই আমি আপনাদেরকে বলে রাখি, NEET ইউজি হয়তো বাতিলের সম্ভাবনা হলেও হতে পারে, বিভিন্ন তথ্যসূত্র থেকে এটাই উঠে আসছে। এই ছিল বিশেষ খবর আজ আপনাদের কাছে দেওয়ার। আর একটা ছোট কথা আপনাদেরকে বলে রাখি যে বর্তমান দিনে দেখছেন যে NEET এই যে পরীক্ষাটি কন্ডাক্ট করে থাকে N T A, C S I R NET, NEET NET সমস্ত পরীক্ষা কিন্তু বর্তমানে বাতিলের মুখে চলে এসছে। কিছু কিছু পরীক্ষা স্থগিত করা হয়েছে। আপনারা কিছুদিন আগেও দেখেছেন যে পরীক্ষা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই পরীক্ষা বাতিল বলে ঘোষণা করা হলো, পরীক্ষা স্থগিত করে দেওয়া হলো। এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। পরবর্তীতে আরও আপডেট নিয়ে আসলে আপনাদের সাথে আলোচনা রাখবো। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অতি অবশ্যই বলবো একটি লাইক করবেন এবং ও আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।